আসসালামু আলাইকুম বাচ্চা লোক, আমাদের সামনে নিউটনীয় বলবিদ্যা পড়ালেখা আছে। সো নিউটনীয় বলবিদ্যা অনেক বড় চ্যাপ্টার, অনেক টপিক। সো এই সবগুলো টপিক নিয়ে একটা কুইক গো থ্রু দিয়ে দিচ্ছি, যাতে ক্লাস যখন আমরা শুরু করব তখন আসলে আমাদের একটা আহ, ভালো আইডিয়া থাকে আমাদের কোথা থেকে কতদূর কি পড়তে হবে। আচ্ছা, সো একদম বেসিক বাংলা এই দুটো লাইন না বললে আসলে না, সেটা হচ্ছে নিউটনীয় বলবিদ্যায় আমরা আসলে ডাইনামিক্স নিয়ে কথা বলি, গতির কারণ, গতি বা জড়তার পরিবর্তনের কারণ এবং সেটার ফলাফল। সো কারণটা কি? কারণটা হচ্ছে আসলে ফোর্স অ্যাপ্লাই করছি, বল প্রয়োগ করছি, ধাক্কা দিছি, টান দিছি, লাথি মারছি, গুতা দিছি, ফোর্স অ্যাপ্লাই করছি। ফোর্স অ্যাপ্লাই করার কারণে কি হয়েছে যে বস্তুটার গতির পরিবর্তন হইতে পারে, তার জড়তার পরিবর্তন হবে। So there is cause and effect বা রেজাল্ট। এটা রেজাল্ট না বলে কজ এন্ড ইফেক্ট বললে আর একটু বেশি ভালো হইতো আর কি বস, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপার যে ফলাফল বা এটাকে আমরা কি বলতে পারি, এইটাকে আমরা বলতে পারি হচ্ছে কজ এন্ড ইফেক্ট। আচ্ছা, যেটা হচ্ছে যে ইফেক্ট আসলে কি, যে বস্তু গতিশীল হবে, ঠিক আছে, বস্তুর জড়তার পরিবর্তন হবে। অথবা এখানে দেখেন আরেকটা কথা বলছি সাইডে ব্র্যাকেট দিয়ে, এটাকে আমি বলছি হচ্ছে টেন্ডেন্সি। এই যে টেন্ডেন্সি টু মুভ, এই টেন্ডেন্সি টু মুভ মানে কি জানিস? এটা হচ্ছে আমাদের আহ, কিছু কিছু ম্যাথে এটা বলা থাকে। সেটা হচ্ছে কি বল, সেটা হচ্ছে চলার উপক্রম করে। একটা বস্তুকে ধাক্কা দিছি, টান দিছি, লাথি মারছি, সে কি করছে? সে হচ্ছে চলার উপক্রম করছে, চলতে চাইছে কিন্তু চলতে পারে নাই। So, এই হচ্ছে দুইটা কেস, এই কেসগুলো নিয়ে আমরা কথাবার্তা বলি। আচ্ছা, যদি আরেকটু ভাঙি আমি, যদি আরেকটু ডাইসেক্ট করি, তো আরেকটু ডাইসেক্ট করলে আমি আসলে কি পাবো, সেটা হচ্ছে আহ, লিখতে ভালো লাগে এইসব জায়গায়, তো লিখছি আর কি। তো খেয়াল করেন একদম বাম পাশে দেখেন এইখানে কি হয়েছে ভাই, আপনার যে কোনো ধরনের একটা বডি থাকতে পারে, বডি বা কি একটা বস্তু। সো বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের মোটামুটি দিন দুনিয়াতে যে বস্তুগুলা দেওয়া থাকবে সেগুলাকে সেগুলো হচ্ছে বিন্দু ভর, বা যেগুলোকে আমরা বলি হচ্ছে পয়েন্ট মাস। বিন্দু ভর বা পয়েন্ট মাস, যেমন একটা বিন্দু। তো এরকম পয়েন্ট মাস বা একটা বিন্দু থাকলে আসলে তো কোনো কাহিনী নাই, জীবন সুন্দর। বাট এই পয়েন্ট মাস ছাড়া একটা ফুটবল, একটা বৃত্ত, একটা লম্বা লাঠি, একটা ডান্ডা, ঠিক আছে, এনাম ভাইয়ের তাল, ঠিক আছে, হিরণময় তার কিডনি, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, যে কোনো কিছু থাকতে পারে। তো এই যে কোনো শেপের একটা বডির উপর আপনি কি করছেন বস, যে কোনো শেপের একটা বডির উপর আপনি হচ্ছে একটা এক্সটার্নাল ফোর্স চালাইছেন, একটা বাহ্যিক বলে আপনি এই বস্তুটাকে ধাক্কা দিচ্ছেন, লাথি মারছেন। সো, এই যে ধাক্কাধাক্কি করছেন, বল প্রয়োগ করছেন, বল প্রয়োগ করলে দুইটা ঘটনা ঘটতে পারে। এক নাম্বার, বস্তু আসলে ঠায় দাঁড়ায় ছিল, বস্তু আসলে গতিশীল হয় নাই। সো বস্তু যে স্থির আছে, এটাকে আমরা কি বলি ফিজিক্সে, আমাদের ফ্রিকশনের অঙ্কে এটা বেশি ব্যবহার হয় বা অলওয়েজ ব্যবহার হতে পারে। এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি হচ্ছে চলার উপক্রম করা বা টেন্ডেন্সি টু মুভ। আচ্ছা, তো যখন আসলে এই টেন্ডেন্সি টু মুভ হয়, চলতে চায়, তখন আসলে তো বস্তু চলে নাই, তখন তার উপর বলের লব্ধির মান কত? রেজাল্টেন্ট ফোর্স, বলের লব্ধির মান আসলে জিরো। তাহলে তখন তার ত্বরণের মান শূন্য হয়।
এই যে সম্পর্কটা বললাম, এখন এই সম্পর্ক থেকে আসলে অনেক কিছু হইতে পারে। এইটা আমার ফ্রিকশনে কাজে লাগতে পারে, এইটা আমার রশির টানের কিছু কেসে কাজে লাগতে পারে, তারপরে এইটা আমার তলের প্রতিক্রিয়া বলে কাজে লাগতে পারে। মানে অনেক দিকে আমার এই জিনিসটা কাজে লাগবে, যেখানে আসলে আমার মানে রেজাল্টেন্ট ফোর্স, একটা বস্তুর উপর মাল্টিপল ফোর্স চালাইছি আমরা, কিন্তু আলটিমেটলি এটার রেজাল্ট আসলে কি আছে, জিরো হয়েছে, সে আসলে গতিশীল হয় নাই। So, এই হচ্ছে একটা কেস। আর দুই নম্বর কেসটা কি হতে পারে, যে বস্তু ভাই এবার বস্তু গতিশীল হয়েছে। কারণ এই যে বস্তু গতিশীল হবে, এই গতিশীল হবে হচ্ছে মনে করো দুই রকম গতি আসবে। দুই রকম গতি কি কি বস আপনি বুঝতেই পারতেছেন। একটা আসবে ভাই লিনিয়ার মোশন বা রৈখিক গতি, একটা কি আসবে, একটা হচ্ছে বস্তু হচ্ছে সরল রেখায় গতিশীল হবে। তো যখন সরল রেখায় গতিশীল হবে তখন আমাদের জন্য জাতীয় সূত্র, এটা আমরা নিউটন সেকেন্ড ল থেকে পাই, সবই আসলে নিউটনস ল থেকে আসে। তো এটা হচ্ছে সেকেন্ড ল থেকে আসছে, summation of F equals হচ্ছে এম এ, রেজাল্টেন্ট ফোর্সটা ম্যাস ইন্টু এক্সেলারেশনের সমান। এটা হচ্ছে রৈখিক গতির ক্ষেত্রে। আর যখন হচ্ছে আমরা কৌণিক গতি বা ঘূর্ণন গতির ইউনিভার্সে ঢুকে যাব, তখন কি হবে, তখন টাউ টর্ক, টর্কের ক্ষেত্রে আহ, এখানে আসলে সামেশন দেওয়ার দরকার নাই, কজ একটা বডির উপরে আসলে ফাইনালি একটাই টর্ক ক্রিয়েট হবে বা একটাই টর্ক থাকবে। সো টাউ ইকুয়ালস টু কি, টাউ ইকুয়ালস টু হচ্ছে I alpha, এটা হচ্ছে ঘূর্ণন গতির জন্য। সো এই যে আমি মোটামুটি এখানে তিনটা কেস দেখতে পাইলাম, যে যদি চলার উপক্রম করে তাহলে কি হচ্ছে, আর মনে করো বস্তু চললো, এখন চলন হইতে পারে রৈখিক গতি সরল রেখায় চললো, অথবা ঘূর্ণন গতি সে ঘুরলো। সো এই সমস্ত কিছুর জন্য আমাদের লাখ লাখ কোটি কোটি জিনিস আছে, এই লাখ লাখ কোটি কোটি জিনিস আমাদেরকে বের করতে বলবে। তো কি সেই লাখ লাখ কোটি কোটি জিনিস, এই হচ্ছে মোটামুটি আমাদের নিউটনিয়ান মেকানিক্সের মোটামুটি আমার যতটুকু মনে পড়ছে এই মুহূর্তে সেই সমস্ত টপিক টপিক গুলো লিখছি। তো এক নম্বর শুরু হচ্ছে আসলে নিউটন তিনটা ফর্মুলা, যে প্রথমটা হচ্ছে জড়তার সূত্র, দ্বিতীয়টা হচ্ছে আহ, ভরবেগের সূত্র, আর তিন নম্বরটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া প্রতিক্রিয়া বলের সূত্র। তো এই তিনটা সূত্র নিয়ে কিছু কথাবার্তা আছে শুরুতে। এখান থেকে নানান ফোর্স সম্পর্কে আমরা জানি, এগুলোর ইউনিভার্স, এগুলো নিয়ে আমরা সবগুলো ম্যাথ আমরা এগুলো ব্যবহার করব। তো এরপরে যদি আমি আসলে একদম প্রথাগত ওয়েতে আগায় যাই, যে গ্যাঞ্জাম না করি, যে ভাই একদম লাইন ধরে সিরিয়াল ওয়াইজ আমি হচ্ছে টপিকগুলো কভার করব, পড়বো, ফর্মুলা দেখবো, ম্যাথ করব, সৃজনশীল করব, এই স্টাইলে যদি আমি আগাই বা সৃজনশীল করব বা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে তো আসলে তখন অনেক কিছুই আসতে পারে মিলাই ঝিলাই। সো রিভিশন বা অ্যাডমিশন যাই বলি না কেন, টপিকগুলো এগুলো। সো সেকেন্ড আমি রাখছি হচ্ছে ঘাত বল, বলের ঘাত। আহ, তিন নম্বরে এই ঘাত বল বলের ঘাতের ভি- ভিতরেই যে আমরা আসলে জানি এ, যে বস্তুর বলের ঘাতের মান এটার ভরবেগের পরিবর্তনের সমান। তাহলে বলের ঘাতের সাথে ভরবেগের পরিবর্তনটা এক জায়গা দিয়ে এখান দিয়ে মনে করো হান্দায় গেল, যে বলের ঘাত পড়তেছিলাম, বলের ঘাত পড়তে পড়তে যে এখান দিয়ে আবার কি হান্দায় গেল, এখানে হান্দায় গেল হচ্ছে ডেল পি, পি দিয়ে আমরা বুঝে হচ্ছে আবার মোমেন্টাম। আচ্ছা, তো এরপরে তিন নম্বরে মোমেন্টাম আছে। তো মোমেন্টামের কাহিনী কি ভাই, মোমেন্টামে মেইনলি হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা, কনজারভেশন অফ মোমেন্টাম। তো এই ভরবেগের সংরক্ষণশীলতা নিয়ে নানান কেস। আবার এই যে ভরবেগের সংরক্ষণশীলতা, গুতাগুতি, ধাক্কাধাক্কি, মানে অ্যাকশন রিয়াকশন তো আসলে একই সময় ধরে কাজ করে। সো যতক্ষণ ধাক্কা আছে ততক্ষণ তার অপোজিট দিকে একটা প্রতিক্রিয়া, ধাক্কা বা রেজিস্ট্যান্স ফোর্স আছে। সো এইটুকু সময়ের ভিতরে আসলে তারা যে কলিশন করছে, সংঘর্ষ করছে, সো ওই কলিশনের জন্য, সংঘর্ষের জন্য আসলে গতিশক্তি সংরক্ষিত থাকতেও পারে, নাও থাকতে পারে। সো এইটার উপর আবার বেস করে এই যে সংঘর্ষ বা কলিশন, এটার আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি, স্থিতিস্থাপক, অস্থিতিস্থাপক। তো এই এই টপিকগুলো আছে, এগুলোর ম্যাথ আছে, ডিরেক্ট ফর্মুলা আছে, সহজ। এইগুলো মোটামুটি এক ধরনের সহজ জিনিস, ইজি জিনিস, লিনিয়ার হয়ে গেল। আচ্ছা, এরপরে আছে হচ্ছে রকেট, রকেটের গতি। এখন রকেটের গতি নিয়ে আমাদের বইতে আসলে খুবই মিনিমাম কথাবার্তা বলা আছে, লিমিটেড কথাবার্তা বলা আছে। এখন যেহেতু আমাদের বইতে খুব মিনিমাম লিমিটেড কথাবার্তা বলা আছে, টিল now এখন পর্যন্ত আমাদের বোর্ড পরীক্ষায় রকেট থেকে মানে খুব আউট অফ the context, মানে খুব বেশি নতুন কিছু কোয়েশ্চেন্স আমাকে জিজ্ঞেস করে নাই। বা সহজ বাংলায় আমি বলি, রকেটের আমরা আসলে ত্বরণটুকু পর্যন্ত পড়ি বা রকেটের উপর ক্রিয়াশীল ঊর্ধ্বমুখী বল বা ধাক্কা পড়ি, কিন্তু এটা থেকে আর দু চার লাইন ক্যালকুলেশন করলে আমরা হচ্ছে রকেটের ওই ত্বরণের ইকুয়েশন থেকে যে কোনো মুহূর্তে রকেটের বেগ বাইর করতে পারি। এটা হচ্ছে রকেটের জন্য একটা আপনার ইনফরমেশন, আপনি এটা মাথায় রাখতে পারেন যে রকেটের জন্য আমরা মূলত হচ্ছে রকেটের ঊর্ধ্বমুখী বল এইটা আমরা বাইর করি, আমরা রকেটের এক্সিলারেশন বাইর করি, এইগুলাই আমাদের বইতে আছে। এবং আপনি বোর্ড কোয়েশ্চেন সলভ করতে গেলে আপনি দেখবেন যে এইগুলা দিয়েই সমস্ত বোর্ডের অলমোস্ট সব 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 এগুলা। কিন্তু এইখান থেকে আরেকটা জিনিস আসতে পারে, সেটা হচ্ছে রকেটের ভেলোসিটি। যারা একাডেমিকে পড়ছেন ডেফিনেটলি জানেন। সো ইনস্ট্যান্টেনিয়াস রকেটের ভেলোসিটি আসতে পারে। আমাদের বইতে টইতে আসলে ওটা যেটা দেওয়া আছে ওইটা হচ্ছে জ্বালানির ভেলোসিটি, জ্বালানির নির্গমন বেগ। আচ্ছা, তো এই গেল। এরপরে তো হচ্ছে ফ্রিকশন, ঘর্ষণ। তো এটা তো আসলে ঘর্ষণ নিয়ে কিছু বলার নেই, নানান কেস আছে, স্থির থাকলে কি হবে, গতিশীল থাকলে কি হবে, আনত তল থাকলে কি হবে, উপরে উঠলে কি হবে, নিচে উঠলে কি হবে, তো লাখে লাখে কোটি কোটি কেস। এই হচ্ছে মোটামুটি এক ধরনের হিসাব নিকাশ। তো আপনি দেখেন শুরু থেকে এই পর্যন্ত যে আমি ওয়ান থেকে সিক্স বা আমার ব্ল্যাক কালিতে যে টপিকগুলো লেখা আছে এগুলোতে মোটামুটি আমি সবগুলা রৈখিক গতি বা সরল রৈখিক গতির জিনিসপত্র কভার করছি, যে বস্তু সরলরেখা যাচ্ছে বা কোনাকুনি যাচ্ছে, নিচে নামতেছে, উপরে উঠতেছে, সব এক্স এক্সিস, ওয়াই এক্সিস, আনত তল। এরপরে গিয়ে আমি ঢুকে গেছি হচ্ছে ঘূর্ণন গতি, রোটেশনাল মোশন। এবং রোটেশনাল মোশনের দুনিয়া আসলে অনেক বড়, অনেক কিছু আসতে পারে, দিলে আমরা হারাই যেতে পারি, এই জন্য স্যাররা কিছু দেয় না। So like H S C kind of অনেক সহজ, এখান থেকে খুব বেশি ঘেরের কিছু দিবে না, বাট ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন আল্লাহ দুনিয়া তামা তামা করে দিতে পারে। সো এই ঘূর্ণন গতির ভিতরে শুরুতে হচ্ছে আমরা ওই যে রৈখিক গতি আর কৌণিক গতির কিছু সিমিলারিটিস নিয়ে কথাবার্তা বলি, যে সরণ, কৌণিক সরণ, বেগ, কৌণিক বেগ, ত্বরণ, কৌণিক ত্বরণ। সো এইগুলার কথাবার্তা বলতে বলতেই এই যে দেখো ত্বরণের উপর একটা স্টার মার্ক দিছি, কারণ কোন একটা বস্তু যখন ঘূর্ণন গতিতে থাকে বা ঘূর্ণন গতি আসলে অনেক কিছু হইতে পারে, আমাদের আসলে ঘূর্ণন গতি ঘূর্ণন গতিরও আমরা না খুব ছোট একটা পার্ট পড়ি। এটা খুব মজার যে আমরা ঘূর্ণন গতির ভিতরে খুব ছোট্ট একটা পার্ট, আমরা শুধু বৃত্তাকার গতি পড়ি, বৃত্তীয় গতি, ঠিক আছে? আরো দুনিয়া সহজ হয়ে গেল। এই যে বৃত্তীয় গতি, তো এই বৃত্তীয় গতির ভিতরে এক্সিলারেশন, এই যে ত্বরণ, এটা হইতে পারে ভাই চার ধরনের। সো ওই চার ধরনের এক্সিলারেশনের মধ্যে একটা স্পেসিফিক ত্বরণ, যেই ছোট্ট বন্ধুকে আমরা আসলে কি বলি, যেই ছোট্ট বন্ধুকে আমরা আসলে বলি হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ, বা যেইটাকে হচ্ছে আমরা A of C P, centripetal acceleration, কেন্দ্রমুখী নামের ভিতরেই আছে কেন্দ্রমুখী ত্বরণ, কেন্দ্রের ভিতরের দিকে যে ত্বরণ সেইটা। আচ্ছা, এবং এর সাথে কি আছে? এর সাথে হচ্ছে বল। কিরকম বল বস? অবশ্যই কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী ত্বরণ এবং কেন্দ্রমুখী বল। তো এই কেন্দ্রমুখী বল, এইটা খুবই মজার জিনিস, খুবই চখাম, প্রচুর আধ্যাত্মিকতা এটার ভিতরে, প্রচুর মিষ্টি মিষ্টি জিনিসপত্র। তো এই কেন্দ্রমুখী বলের ভিতর থেকে অনেক দিকে অনেক কিছু ওপেন হয়ে যাবে। So, এই যে অনেক দিকে অনেক কিছু ওপেন হয়ে যাবে, so এটার পরে দেখো ল্যাঞ্জা ধরে আমি লিখছি হচ্ছে রশির টান। সো রশির টান মানে কি? রশির টান মানে হচ্ছে কপিকল বা পুলি। এখন রশির টান মানে, রশির টান মানে কপিকল বা পুলি না, রশির টান মানে হচ্ছে যে তো যেটা বলতেছিলাম যে রশির টান মানেই কপিকল বা পুলি না। রশির টান কিন্তু আসলে ধরো শুরুর দিকে আহ, আমাদের এই ফ্রিকশনের মধ্যেও রশি দিয়ে টানাটানি হইতে পারে, বা আমরা যে এই যে আহ, গতিসূত্রগুলো দেখতেছি থ্রি লজ অফ মোশন, ওইটার ভিতরে রশির টানের কিছু কথাবার্তা আসতে পারে। রশির টান অনেক দিকে থাকতে পারে, বাট যেহেতু আসলে আমরা এখানে মানে ওই কপিকল বা পুলিতে আসলে মানে বস্তুটা আসলে আহ, এটা ঘূর্ণন গতির সাথে ওভাবে রিলেটেড না, বরং কপিকল বা পুলি না বলে, কপিকল বা পুলি কিন্তু আসলে কোনোভাবেই আমার আহ, ঘূর্ণন গতির সাথে রিলেটেড না, এটা আমি আবেগে এখানে লিখে ফেলছি। সো কপিকল বা পুলি কোনোভাবেই আমার ঘূর্ণন গতির সাথে রিলেটেড না। কপিকল বা পুলি কাইন্ড অফ আমার হচ্ছে ওই লিনিয়ার মোশনের মতোই, রৈখিক গতির মতোই। বরং আমি এখানে যেটা আসলে লিখতে চাইছিলাম সেটা আসলে কি লিখতে চাইছিলাম বল, সেটা আসলে লিখতে চাইছিলাম হচ্ছে এই যে রশির টান আমরা বাইর করি, মানে এইটা কেন্দ্রমুখী বলের সাথে মিলায় কখন হইতে পারে, যখন হচ্ছে আমি কোনো একটা বস্তুকে, আচ্ছা আমি একটা ছবি এঁকে দেখাই, কোনো একটা বস্তুকে আমি কি করতে পারি বস, কোনো একটা বস্তুকে আমি হয়তো বা এরকম যে অনুভূমিক তলে বৃত্তাকার পথে ঘুরাইলাম, বা কোনো একটা বস্তুকে আমি কি করলাম, আমি হচ্ছে এরকম উলম্ব তলে বৃত্তাকার পথে ঘুরাইলাম। সো এই যে দুইটা কেস আমি এখানে আঁকছি নতুন করে ছোট্ট করে, সো এই দুইটা কেসের ভিতরে আপনাকে যদি যে বস্তু ঘুরতেছে, এখানে বস্তু অনুভূমিক তলের উপর ঘুরতেছে, এখানে বস্তু উলম্ব তলের উপর ঘুরতেছে। সো এই যে অনুভূমিক বা উলম্ব তলের উপর ঘুরতেছে, এই জায়গায় যদি আপনাকে রশির টান বের করতে বলে, তাহলে এখানে কেন্দ্র কেন্দ্রমুখী বল, বেসিক্যালি কেন্দ্রমুখী বা বিমুখী বল, এটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো এই কেন্দ্রমুখী বলটা হচ্ছে এখানে ঢুকে যাবে এই ক্ষেত্রে, এই রশির টানের ক্ষেত্রে। কিন্তু আবার কপিকল বা পুলির ক্ষেত্রে আবার কিন্তু ওখানে কিন্তু বৃত্তাকার গতির কোনো কাহিনী নাই। কপিকল বা পুলি হচ্ছে as it is plain and simple, nine টেনে পড়ছেন, ওগুলারই একটু অ্যাডভান্স ভার্সন, এগুলাই টুকটাক। আচ্ছা, এরপরে চলে আসি হচ্ছে আমরা রাস্তার ব্যাংকিং। তো রাস্তার ব্যাংকিং খুব মজার, ঠিক আছে, ঘর্ষণ, রাস্তার ব্যাংকিং, এই সমস্ত জিনিসপত্র মিলাই ঝিলে আসতে পারে। এবং মানে ফিজিক্সের কনসেপশন আসলে তখনই আহ, খুব বেশি জোশ হয়ে ওঠে। এইটা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট তো অবশ্যই, আহ, সেই সাথে বোর্ড পরীক্ষাতেও ভালো কোশ্চেন করলে স্যাররা এরকম জিনিসপত্র দিতে পারে। যে মনে কর আহ, একই প্রবলেমের ভিতরে একটা উদ্দীপক বা একটা কোশ্চেনের ভিতরে, ধর এখানে তো আমি বললাম যে আমার এরকম একটা সিচুয়েশনে আমার টেনশন থাকবে, আমার আহ, কেন্দ্রমুখী বল থাকবে। তো মনে করো আমার অন্য কোনো একটা ম্যাথ হইতে পারে যেখানে হয়তো আমার কপি কল বা পুলির কথা আছে, যেখানে হয়তো আমার ফ্রিকশন আছে, যেখানে আবার হচ্ছে আমার মানে টেনশন, মানে মাল্টিপল জিনিসপত্র থাকবে। তো এই রাস্তার ব্যাংকিং এর ক্ষেত্রে উইথ ফ্রিকশন, উইদাউট ফ্রিকশন অনেক কিছু হইতে পারে। সো এই জিনিসগুলো ভালো লাগবে আশা করি, কথাবার্তা বলবো আমরা। আর এরপরে আছে হচ্ছে পুরা এক আলাগ হি ইউনিভার্স, वो क्या है भैया, वो है মোমেন্ট অফ ইনার্শিয়া, জড়তার ভ্রামক। সো এই মোমেন্ট অফ ইনার্শিয়া আসলে বহুত কিছু, বস্তু ভেদে মোমেন্ট অফ ইনার্শিয়া, জড়তার ভ্রামক পাল্টায় যায়। একই বস্তু আবার ভিন্ন ভিন্ন অক্ষের জন্য জড়তার ভ্রামক পাল্টায় যায়। সো কিছু জড়তার ভ্রামক আমরা মুখস্থ রাখি, যেগুলো ডিরেক্ট ফর্মুলা আছে। কিছু জড়তার ভ্রামক আমরা আবার আমাদের দুইটা উপপাদ্য আছে, একটার নাম সমান্তরাল অক্ষ উপপাদ্য, একটার নাম লম্ব অক্ষ উপপাদ্য। সো এই সমান্তরাল অক্ষ উপপাদ্য আর লম্ব অক্ষ উপপাদ্য দিয়ে আমরা মোটামুটি আল্লাহর দুনিয়ায় যা কিছু সম্ভব সবকিছুর আমরা জড়তার ভ্রামক বাইর করে ফেলতে পারি শটাম করে। এই হচ্ছে বিষয় আসে। আর এরপরে আসলে যা কিছু আছে, এই যে দেখো এল মানে হচ্ছে আসলে আহ কৌণিক ভরবেগ, রোটেশনাল কাইনেটিক এনার্জি মানে ঘূর্ণন গতিশক্তি, এরপরে হচ্ছে টর্ক বা টাউ, এগুলারও ব্যাপক আধিপত্য আছে, এগুলোর ভিতরে অনেক কথাবার্তা আছে। এই সব কিছুর জন্য আমার মোমেন্ট অফ ইনার্শিয়া লাগে, জড়তার ভ্রামক। এই হচ্ছে মোটামুটি আমার এক্সিস্টিং বই অনুযায়ী পুরো syllabus as much as possible আমার ধারণা আমি সবকিছু কভার করছি। কোনো কিছু মিস দিয়ে থাকলে তুমি ডেফিনেটলি আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবা। আর লাস্টের দিকে আমি দুই তিনটা কথা একটু লিখে রাখছি, মানে এইগুলো আগে পড়াইতাম, আগে বলতে আমি এক্সাক্ট সময় সাল তো বলতে পারবো না, মানে তখনও হয়তো ডাইনোসর এক্সটিংক্ট করে যায় নাই বা গেছে, what ever. লিফটের কিছু ব্যাপার স্যাপার আছে, খুব বেশি কঠিন কিছু না, সলিড ইজি জিনিস, গতিবিদ্যায়ও হয়তো আমরা পড়ে ফেলতে পারি। তো লিফটের ত্বরণ, লিফটের মধ্যে লিফটের মধ্যে রশির টান আসতে পারে, আবার গাড়ির মধ্যে রশির টান আসতে পারে, মানে কাবজাব ব্যাপার, অস্থির। আচ্ছা, মানে অনেক কিছু অনেক কিছু। আচ্ছা, এরপর হচ্ছে হাতুড়ি পেরেকের কিছু ব্যাপার স্যাপার ছিল, এইগুলো আসলে আমি জেনুইনলি ছোটবেলায় পড়াইছি। তো এখন হাতুড়ি পেরেক দেখতে পারেন, পড়তে পারেন, বা নিজেরা যদি পড়ে ফেলেন তাহলে তো ভালো। আরেকটা জিনিস আছে, এই জিনিস আহ, আমি আহ, যেটা আমার স্ট্রংলি মনে আছে সেটা হচ্ছে খুব আহ, ভালো কোনো ইঞ্জিনিয়ারিং ব্যাচে, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের ব্যাচে ঢুকলে আমি এই টপিকটা, বা not only আমি, অনেক ভাইয়ারে হচ্ছে খুব আরাম আয়েশ করে আমরা হয়তো পড়াইতাম, সেটা হচ্ছে ভর কেন্দ্র নির্ণয়। এবং আমি জানি না এটা এখন আপনারা ম্যাথে পড়েন বোধহয়, যে কোনো একটা কাটা বস্তু, ধরো একটা আয়তক্ষেত্র আছে, তো ওই আয়তক্ষেত্র থেকে তুমি মাঝখান দিয়ে একটা বৃত্ত কাইটে নিয়ে গেছো, বা এরকম আরো কাপজাপ করো কিনা, তো এরকম র্যান্ডম হিজিবিজি শেপের যে কোনো একটা বস্তুর জন্য আপনাকে ভরকেন্দ্র নির্ণয় করতে বলতে পারে, কাইটে ফেলতে পারে, জোড়া দিয়ে দিতে পারে। তো এই ভরকেন্দ্র নির্ণয় টির্ণয় জাতীয় কিছু জিনিসপত্র ছিল, বেশ মজার মজার আধ্যাত্মিক। সো এই হচ্ছে মাত্র নিউটনীয় বলবিদ্যা। মন তো চায় নিউটনীয় বলবিদ্যার উপর খালি পাঁচ সাতটা লেকচার নিয়ে ফেলি। দেখা যাক। লাভ you, ক্লাসে দেখা হচ্ছে ইনশাল্লাহ। বই থেকে টুকটাক টপিক রিভিশন দিয়ে, যে যেই কোর্সেই আছেন, লক্ষ্য জিপিএ ফাইভে থাকেন অথবা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টে থাকেন, প্রি অ্যাডমিশনে থাকেন, যেইখানেই থাকেন ভাই, আর্কাইভ ক্লাস দেওয়া আছে, আগের বছরের ক্লাসগুলো দেখেন। মোস্ট লাইকলি হয়তো শুভ নিছে বা মাহিনও নিতে পারে, আমিও হয়তো এক আধটা, এতগুলা ক্লাস যদি দেখেন দু একটা ক্লাস নাম্বার পাইতেই পারেন। সো দেখেন, পড়েন, এই সব কিছু আমরা কভার দেবো ইনশাল্লাহ। আমাদের সামনে যতগুলা ক্লাস আছে ভালো করে পড়েন। লাইভ ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। গুড নাইট, ফি আমানিল্লাহ। গুড নাইট মানে কি, ও যদি সকাল দুপুরবেলা ক্লাসটা দেখে, অদ্ভুত।